প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আলোচনা করব। প্রথমে প্রশ্ন বলবো, তারপর উত্তর বলবো। আচ্ছা, আকাইদ শব্দটি কোন শব্দের বহুবচন? আকাইদ শব্দটি আকিদা শব্দের বহুবচন। আকাইদ অর্থ কি? আকাইদ অর্থ হলো বিশ্বাসমালা। আকাইদ কাকে বলে? ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকেই আকাইদ বলা হয়। এরপরে হচ্ছে ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হচ্ছে আনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তির পথে চলা। ইসলাম কাকে বলে? আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করাকে ইসলাম বলে। এরপরে হচ্ছে ইসলাম শব্দটি কোন মূল ধাতু হতে নির্গত? সিলমুন মূল ধাতু হতে নির্গত। এই সিলমুন অর্থ কিন্তু শান্তি। ইসলামকে কেন শান্তি ধর্ম বলা হয়? ইসলামকে শান্তি ধর্ম বলা হয় কারণ ইসলামী বিধিবিধান মেনে চললে মানুষ দুনিয়া ও আখিরাতে পরিপূর্ণ শান্তিময় জীবন লাভ করতে পারে। এরপরে হচ্ছে ইমান অর্থ কি? ইমান অর্থ বিশ্বাস করা, আস্থা স্থাপন, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা, মেনে নেওয়া ইত্যাদি। তারপরে হচ্ছে ইমান কাকে বলে? ইসলামী পরিভাষায় শরীয়তের যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করাকে ইমান বলে। এরপরে হচ্ছে ইমানের মূল বিষয় কয়টি? ইমানের মূল বিষয় সাতটি। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতে বিশ্বাস, তকদিরে বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। এরপরে হচ্ছে প্রশ্ন, ফেরেশতাগণ কিসের তৈরি? ফেরেশতাগণ নূরের তৈরি। প্রসিদ্ধ ফেরেশতা কয়জন? চারজন। এরপরে হচ্ছে আসমানি কিতাব মোট কতখানা? একশো চারখানা। এর মধ্যে হচ্ছে চারখানা বড়, ছোট হলো একশোখানা। মহান আল্লাহ তাআলা মানবজাতিকে হেদায়েত করার জন্য যুগে যুগে যে সকল বাণী মানব মহান মানে কি বলে নবী রাসূলগণের মাধ্যমে প্রেরণ করেছেন, সেগুলোকে বলা হয় আসমানি কিতাব। আখিরাত অর্থ কি? আখিরাত অর্থ পরক আখিরাত অর্থ কি? পরকাল। আখিরাতের জীবন চিরস্থায়ী। এরপরে হচ্ছে তকদির অর্থ কি? তকদির অর্থ হলো নির্ধারিত পরিমাণ, ভাগ্য বা নিয়তি। আল্লাহ তাআলা কিন্তু মানুষের তকদিরের নিয়ন্ত্রক। এরপরে হচ্ছে শকর অর্থ কৃতজ্ঞতা, সবর অর্থ ধৈর্য। ইহকাল হলো দুনিয়ার জীবন, পরকাল হলো মৃত্যুর পরে জীবন। আশরাফুল মাখলুকাত অর্থ সৃষ্টির সেরা জীব। ইমান অর্থ বিশ্বাস। ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাসকেই বলা হয় ইমান। আচ্ছা, এরপরে হচ্ছে প্রশ্ন, তাওহীদ অর্থ কি? তাওহীদ অর্থ একত্ববাদ। তাওহীদ কাকে বলে? ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে স্বীকার করে নেওয়াকেই তাওহীদ বলা হয়। ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রথম সর্বপ্রধান বিষয় কি? তাওহীদ। আচ্ছা, এরপরে দেখো কুফর অর্থ কি? কুফর অর্থ অস্বীকার করা, অবিশ্বাস করা, গোপন করা, ঢেকে ঢেকে রাখা, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অবাধ্য হওয়া ইত্যাদি। তারপরে হচ্ছে কুফর কাকে বলে? ইসলামের মৌলিক বিষয়গুলোর কোনো একটির প্রতিও অবিশ্বাস করাকে কুফর বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে, অনেক কিছু শিখতে পারবে।